আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন আপু, আপনি এত ইমোশনাল ভিডিও করেন, আপনার মা কি দেখে না? আসলে আমার আব্বু আম্মু তেমন এসব টিকটক সম্বন্ধে বোঝে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার হয়তো আমার পাড়াপড়শি সবাই দেখে, চাচাতো বোনেরা, ভাইরা সবাই, আত্মীয় স্বজনরা তেমন সবাই দেখে, কিন্তু আমার আব্বু আম্মু বোঝে না এসব টিকটক কি। তো অনেকদিন আগে আমার আম্মু প্রশ্ন করছিল, হয়তো বা আমার আম্মুরে কেউ বলছে আমি টিকটক করি, অনেক কান্নাকাটি করি, এরকম ভিডিও করি। তারপর আম্মু একদিন বলছিল, তো আব্বু বলছিল, আব্বুর আবার কে বলছিল, আব্বু বলছিল তো টিকটক করস? আমি কই করি। আমি দেশে থাকতো টিকটক করতাম, টিকটক যে করি না তা না, দেশে থাকতো করতাম। কিন্তু আর আব্বু আম্মু তেমন সাহস নাই আমারে না করার মতো, আমি টিকটক কেন করি? কারণ আব্বু আম্মু আমার ভয় পা, কারণ আমি একটু রাগী মানুষ তো, তাই এই জন্যে। আর দেখে না আমার আব্বু আম্মু আমার ভিডিও দেখে না। পাড়াপড়শি দেখতে পারলে দেখতে পারে, এলাকার ভাই বাদাররা থাকলে দেখতে পারে, কিন্তু আমার আব্বু আম্মু এসব টিকটক বোঝে না, এই মতে ফোন দিতে পারে না। সো আমার বাগনি একটা আছে, বাগনি সারাদিন স্কুলে থাকে বা সন্ধ্যাবেলা এসে ফোন টোন আমার লাগাই দেয়। আর এসব আমার আব্বু আম্মু বোঝে না, আগের দিনের মানুষ তো, তাই। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।